তো হ্যালো ফ্রেন্ডস, রবিবার মানেই হচ্ছে চিকেন। আর তোমাদের চিকেনের কার কীরকম কী রেসিপি খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বিশেষ করে কষাটাই ভালো লাগে, তো আজকে কিন্তু ঝোল করব।
Hello everyone, good morning and welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, তো আজকের vlogটাও আমি সকাল থেকে স্টার্ট করছি, তো চলো দেখা যাক। আর আজকে সানডে, বাট আজকেও আমার বরের কাজ আছে, তাই আজকেও সকাল সকালই রান্না, মানে সাতটার সময়তেই রান্না শুরু করে দিতে হয়। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, রবিবার মানেই হচ্ছে মাংস, আর আমি কিন্তু মাটন খাই না। তো যাই হোক, মাংসের ঝোল করব আলু দিয়ে আর পটল আর ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো যাই হোক, আমি আজকে মাংসটা করে নিচ্ছি। আর এখানে দেখো আমি তেল ঢেলে নিচ্ছি কড়াইতে। তো তেলটা দেওয়ার পরে আমি কিন্তু আলু দিয়ে দেবো। আর আমি কিন্তু আলু ফালু সব কেটে নিয়েছি। তো চলো ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো, বেশি বড় ভিডিও নয়, মাত্র ছ মিনিটের ভিডিও। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট কি তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, থাম্বনেল বানাই, এডিটিং করি, ভয়েস দিই, তো সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে আর কি সময় বার করে ভিডিও করি। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, ভিডিওগুলো একটু প্লিজ পুরোটা ওয়াচ করো বন্ধুরা। তো যাই হোক, একটু সাপোর্ট করো। তো দেখো এখানে কিন্তু আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর যেহেতু মাংসটা আমি ম্যারিনেট করে নেব, সেই জন্য আমি কিন্তু মিক্সিতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো ওটা আমি ভালো মতন মিক্সিতে পেস্ট করে নেব। তো আমি দেখো আলু ভাজছি মাংসের, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, তো তোমরা দেখতেই পারলে। তো সেটার সাথে সাথে আমি কিন্তু চাও খাচ্ছি, কেননা সকালে রান্না করতে হয়, হাজব্যান্ড কাজে যায়, নটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হয়। তো যাই হোক, মাংসটা আগে করে নিচ্ছি, তো মাংস নিয়ে যাবে। তো রান্না করতে করতেই চাটা খাচ্ছি আর কি। চাটা যে একটু শান্তি করে বসে খাবো তার একটু জো নেই, মানে সকালে যাদের রান্না তাড়াহুড়ো তারাই একমাত্র জানে যে কী কষ্ট। তো দেখো আমি এখানে মিক্সিং করে নিচ্ছি এখন, ভালো করে স্মুথভাবে পেঁয়াজটাকে ভালো করে পেস্ট করে নেব। আর মেয়ে তো আমার এখন ঘুমোচ্ছে, সেই জন্য আমি রান্নাটা করছি। আর মেয়ে যদি উঠে যায় তাহলে কিন্তু আমি রান্না করতে পারবো না। তো মেয়েকে দাঁত মাজানো আছে, মানে বুঝতেই পারছো ছোট্ট বেবি সকালবেলা ঘুম থেকে উঠলে কী কী করতে হয়, দাঁত মাজানো, মুখ ধোয়ানো। তো যাই হোক, সে এখনও ঘুমোচ্ছে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আর দেখো আমি এখানে নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আমি কি বলতো, মাংসের আলু ভাজার সময় একটু সামান্য নুন হলুদ দিয়ে দিই, তাহলে বেশ ভালো লাগে। তো আমি তো দিই, আর তোমরা কারা কারা দাও একটু কমেন্টে আমাকে জানিও। তো অনেকে কিন্তু কিছু দেয় না, নুনও দেয় না, হলুদও দেয় না, এমনি আলুটা ভেজে নেয়, পরে যখন মাংসের সাথে দেয় তখন কিন্তু নুন হলুদ দেয়। আর আমি মাংসটাকে ম্যারিনেট করে নিই, সব কিছু মশলা মাখিয়ে আগে রেখে দিই ওটা।
যদি সময় থাকে হাতে মিনিমামই মিনিমাম আমি আধা ঘন্টা মতো রাখি, বাট এখন তো অত সময় নেই, তাই দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করা হবে। তো যাই হোক, একদিকে তো আমি আলু ফালু ভেজে নিয়েছি, আর এখানে শাশুড়ি মা মাছ প্লাস মাংস দুটোই ধুয়ে নিয়ে চলে এসেছে। তো মা এখন ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেবে। তো ততক্ষণে আমি কিন্তু দেখো আলুটা ভেজে নিচ্ছি, আর আলুটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি মাছটা ভেজে নেব। তো মাছটা আগে ভাজার কারণ হচ্ছে মাংসটা মাখাবে, তো মাখিয়ে কিছুক্ষণ তো রাখতে হবে, তো ততক্ষণ আমি মাছগুলো ভেজে নেব। তো যাই হোক, যতক্ষণ মাখাচ্ছে বলে রাখি, আজকের মেনুতে আছে মাংসের লাল ঝোল আলু দিয়ে, তার সাথে আছে রুই মাছ ভাজা, আর হবে পটল আলু ছোলা দিয়ে একটা তরকারি। তো আমাদের আজকে এই রেসিপিই হবে রবিবারে। তো দেখো এখানে কিন্তু তেজপাতা, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ পেস্টও দেওয়া হবে, আর সাথে সর্ষের তেল। তো সেটা দিয়ে ভালো করে মাখা হবে। তো দেখো এখানে কিন্তু হলুদ সব কিছু মশলা দিয়ে দিল, লঙ্কার গুঁড়োও দিয়ে দিল। তো আগে কিন্তু মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি কিন্তু মাছটা যেহেতু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে আমি মাছটা ভেজে নেব। তো মাংসটা ততক্ষণ মাখানো হোক। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেউ আবার স্কিপ করে চলে যেও না। তো দেখো মাংস কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে, মানে মাখানো হয়ে গেছে কিছুক্ষণের জন্য। আর এইদিকে কিন্তু আমি মাছটা টোটাল চারটে এখানে আছে, আর ওইখানে পেটি আছে চারটে, মানে টোটাল আটখানা মাছ রয়েছে। তো দেখো, তো চারটে গাদা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেটিগুলোও ভেজে নেব। তো যাই হোক, মাছ ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাংসটাও কিন্তু মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মতো ম্যারিনেট ছিল। তো এবারে আমি গরম তেলের মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। তারপরে আমি টমেটোটা কী বলো তো একটু যাতে গলে যায়, ওর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। তো প্লিজ প্লিজ একটু পুরোটা ওয়াচ করো বন্ধুরা। তো কী বলো তো, আমাদের বিপদের সময় যারা মানে হেল্প করে তারাই কিন্তু আসল বন্ধু, কী বলো তাই না? তো আমাদের মানে চারপাশে অনেক বন্ধুবান্ধব, অনেক আত্মীয় স্বজন থাকে, বাট কী বলো তো, দেখবে যখন তোমার বিপদ আসছে, সেই বিপদের সময় যখন তোমার পাশে যে থাকবে সেই কিন্তু আমাদের প্রকৃত প্রকৃত মানে ভালোবাসার মানুষ, সে যেই হোক না কেন। তো আমি এটাই মনে করি যে আমার বিপদের সময় যে পাশে থাকবে, আমিও তার বিপদের সময় পাশে থাকবো, এবং আমাকে যে ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, তাকেও আমি সাপোর্ট করবো, তার পাশে থাকবো। এটাই হচ্ছে আমার কথা। মানে যে আমাকে যেরকমভাবে ভালোবাসবে, যে আমাকে যেরকমভাবে দেখবে, আমিও কিন্তু তাকে সেরকমভাবেই দেখবো বন্ধুরা। কী বললাম, ঠিক বললাম তো বলো বন্ধুরা? তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি টমেটো তারপরে আদা ফাদা দিয়ে দিয়েছিলাম, দিয়ে তো দেখতেই পারলে তোমরা ভিডিওতে। এবারে আলু ফালু দিয়ে এটা ভালো করে দেখো কষানো কিন্তু হয়ে এসছে, দেখতে পাচ্ছ তোমরা তেলটা কিন্তু মানে বেরিয়ে এসছে। তো আমি কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরেই কষাই, আর যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ কিন্তু আমি জল দিই না।
হ্যাঁ, মিট মশলা দিয়েও দিয়েছি।
তো দেখো তোমাদের দেখাচ্ছি ভালো মতন তেল কিন্তু মোটামুটি বেরিয়ে এসছে। আর আমি কিন্তু খুব একটা বেশি ইয়ে তেল ইউজ করি না। তো চলো দেখো জলও দিয়ে দিলাম, আর লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো যাই হোক চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, টেক কেয়ার।